দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আমি এমডি রায়হান তোমাদের মাঝখানে উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের অভিব্যক্তি এবং অভিযোজন ফোর্থ নম্বর অধ্যায়, সেই ফোর্থ নম্বর অধ্যায়ের কিছু অঙ্গ রয়েছে অভিব্যক্তি সংক্রান্ত, যেমন সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তীয় অঙ্গ। তো আজকে আলোচনা করব সমবৃত্তীয় অঙ্গ এবং সমসংস্থ অঙ্গ। তো প্রথমেই আমরা আলোচনা করব সমসংস্থ অঙ্গ। এই সমসংস্থ অঙ্গকে নিয়ে আমরা প্রথমেই আলোচনা করব। তো সমসংস্থ অঙ্গটা কি, যেটাকে আমরা ইংরেজিতে বলি homologous organ. Homologous homologous organ. কারণ তোমাদের ইংরেজি টার্মটাও মনে রাখতে হবে, পরীক্ষায় মাঝে মাঝে এই সমসংস্থের পরিবর্তে হোমোলোগাস অর্গান দিয়ে দেয়, তো আমাদেরকে ইংরেজি টার্মটাও জানতে হবে। তাহলে সমসংস্থ অঙ্গ, যাকে আমরা ইংরেজিতে বলি হোমোলোগাস অর্গান। এই যে হোমোলোগাস অর্গান বা সমসংস্থ অঙ্গটা কি, গঠনে বলছে গঠনে একই কাজে ভিন্ন, that is সমসংস্থ অঙ্গ। তো এই যে গঠনগত, যে সমস্ত অঙ্গ গঠনগত দিক থেকে একই, যে সমস্ত অঙ্গ গঠনগত দিক থেকে একই কিন্তু কাজে ভিন্ন, সেই সমস্ত অঙ্গকে বলবো আমরা সমসংস্থ অঙ্গ। তো গঠনে এক কাজে ভিন্ন, that is সমসংস্থ অঙ্গ। ক্লিয়ার? তো এই যে সমসংস্থ অঙ্গর গঠন যে এক এবং কাজে যে ভিন্ন, সেটা আমরা দেখব। তাহলে সমস্ত সমসংস্থ অঙ্গের ক্ষেত্রে কি বললাম, গঠন এক মানে একই গঠন, আর কি হবে, কাজে ভিন্ন হবে। কাজে ভিন্ন মানে আলাদা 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 কাজ থাকবে, সেটাই হচ্ছে সমসংস্থ অঙ্গ। তো আমরা দেখব অঙ্গগুলোর নাম যদি আমি প্রথমেই বলি, প্রাণীদের ক্ষেত্রে, প্রাণীদের ক্ষেত্রে আমরা দেখব প্রথমেই যদি বলি যে তিমির ফ্লিপার, তিমির ফ্লিপার, এটা তিমির যে ফ্লিপার। তারপরে রয়েছে বাদুরের ডানা, বাদুরের ডানা। তিন নম্বরে রয়েছে ঘোড়ার অগ্রপদ, ঘোড়ার অগ্রপদ। চার নম্বরে মানুষের হাত, মানুষের হাত। এই যে তিমির ফ্লিপার, বাদুরের ডানা, ঘোড়ার অগ্রপদ, মানুষের হাত, এরা কিন্তু সমসংস্থ অঙ্গের আমরা দেখব এর গঠন লক্ষ্য করব, গঠন এবং কাজ, গঠন আর কাজ আমরা লক্ষ্য করব।
তো যেহেতু বলছে গঠনগত দিক থেকে একই কিন্তু কার্যগত দিক থেকে আলাদা, সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ। তো আমরা দেখে নিব এই যে তিমির ফ্লিপার যেটা রয়েছে, তিমির ফ্লিপারের গঠন কি? শুধু তিমির ফ্লিপারই না, তিমির বলো, বাদুরের বলো, ঘোড়ার বলো, মানুষের হাত বলো, এদের গঠন যদি আমরা লক্ষ্য করি তাহলে হাড়, আমরা পাঁচটা হাড় লক্ষ্য করতে পাবো। একটাকে বলবো আমরা হিউমেরাস, কি বলবো? হিউমেরাস। দ্বিতীয়টা হচ্ছে রেডিয়াস ও আলনা, রেডিয়াস ও আলনা, রেডিয়াস ও আলনা। তিন নম্বরে বলবো কার্পাল, কার্পাল। চার নম্বরে বলবো মেটাকার্পাল, মেটাকার্পাল। পাঁচ নম্বরে আমরা দেখব ফ্যালাঞ্জেস, ফ্যালাঞ্জেস। ঠিক আছে, কি দেখলাম আমরা গঠনগত দিক থেকে পাঁচটা হাড় দেখলাম, একটা হিউমেরাস, একটা রেডিয়াস ও আলনা, একটা কার্পাল, একটা মেটাকার্পাল, আর একটা হচ্ছে ফ্যালাঞ্জেস। তো আমরা এই যে মানুষের হাতের ক্ষেত্রে বা ঘোড়ার অগ্রপদের ক্ষেত্রে বা বাদুড়ের ডানার ক্ষেত্রে অথবা তিমির ফ্লিপারের ক্ষেত্রে এদের পাঁচটা হাড় থাকে। তো এটা হচ্ছে হিউমেরাস, রেডিয়াস বা আলনা, কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস, এই পাঁচটা হাড় থাকে। তো আমরা মানুষের হাতের ক্ষেত্রে যদি দেখি, আমাদের যে হাত, আমাদের এই যে এইখান থেকে এই কোনোই পর্যন্ত এটাকে আমরা কি বলি? হিউমেরাস। এই যে কোনোই থেকে কবজি পর্যন্ত এটাকে বলি আমরা রেডিয়াস ও আলনা। তারপরে এই জায়গাটাকে বলি আমরা, এটা হচ্ছে কার্পাল হাড়, এই জায়গাটা কি থাকে? কার্পাল হাড়। তারপরে রয়েছে এই জায়গাটা মেটাকার্পাল, তারপরে হচ্ছে আঙুলের মধ্যে রয়েছে ফ্যালাঞ্জেস। তো এই যে আমরা যদি লক্ষ্য করি মানুষের জাস্ট হাত, এই হাতের মধ্যেই টোটাল হাড় যদি থাকে সেটা তিরিশটা হাড়। আমরা লক্ষ্য করব তিরিশটা হাড় রয়েছে। কেমন করে? হিউমেরাস একটা, রেডিয়াস একটা যোগ একটা, আলনা একটা, রেডিয়াস একটা, কার্পাল পাঁচটা, মেটাকার্পাল, কার্পাল একটা, মেটাকার্পাল পাঁচটা, আর ফ্যালাঞ্জের হচ্ছে চোদ্দটা, কার্পাল হচ্ছে আটটা। তো এইভাবে আমরা দেখব যে টোটাল কতটা আছে, তিরিশটা রয়েছে। এবার এই যে তিমির ফ্লিপার, হিউমেরাস বা বাদুড়ের ডানা, এই বা অথবা ঘোড়ার অগ্রপথ, এই পাঁচটি হাড় দিয়েই তৈরি রয়েছে। এরা গঠনগত দিক থেকে একই, কিন্তু এদের কাজ, এদের কাজ যদি আমরা লক্ষ্য করি, এই যে তিমির ফ্লিপার, তিমির ফ্লিপার কি জন্য তৈরি হয়েছে? এদের সাঁতার কাটার জন্য। তিমির ফ্লিপার হচ্ছে সাঁতার কাটার জন্য, সাঁতার কাটা।
কিন্তু বাদুড়ের ডানা, বাদুড়ের ডানা কিসের? প্যাটাজিয়াম। বাদুড়ের ডানাকে কি বলে? প্যাটাজিয়াম বলে। এই যে বাদুড়ের ডানা কিসের জন্য তৈরি হয়েছে? ওড়ার জন্য তৈরি হয়েছে। এদের কাজ আলাদা, ওড়ার জন্য এদের অবশ্যই কাজ আলাদা। এবার ঘোড়ার অগ্রপথ, এই যে ঘোড়ার অগ্রপথ আমরা এর আগের ভিডিওতে দেখেছি বা এর আগের ক্লাসে দেখেছি আমরা যে ঘোড়ার অগ্রপথ কি জন্য হয়েছে? দ্রুত গতিতে দৌড়ানোর জন্য। মেইন কথা হচ্ছে দৌড়ানোর জন্য ঘোড়ার অগ্রপথের সৃষ্টি হয়েছে, দৌড়ানোর জন্য। তারপরে আমরা দেখব যে মানুষের হাত বিভিন্ন রকম কাজের জন্য, বিভিন্ন রকম কাজ করে মানুষের হাত। মানুষ বিভিন্ন রকম কাজের জন্য হাতকে ব্যবহার করে। মানুষের দ্বিপদ গমনের ক্ষেত্রে আমরা দেখেছি পায়েরও কাজ, পায়ের পেশিও কাজ করছে, হাতের পেশিও কাজ করছে, তার মানে গমনেও হাত সাহায্য করে। মেইন কথা হচ্ছে বিভিন্ন কাজে মানুষের বিভিন্ন কাজে মানুষের হাত সাহায্য করে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? তিমির ফ্লিপার বলো, বাদুড়ের ডানাই বলো, ঘোড়ার অগ্রপথ বলো, কিংবা মানুষের হাতেই বলো, এদের এই গঠন পাঁচটা হাড় দিয়ে তৈরি। হিউমেরাস ও radius, ulna, carpal, metacarpal, phalanges, এই পাঁচটা হাড় দিয়ে তৈরি। আর এই পাঁচটা হাড় যে রয়েছে তার গঠনগত দিক থেকে একই, কিন্তু কাজের দিক থেকে আলাদা। তিমির ফ্লিপার সাঁতার কাটা, তারপর হচ্ছে বাদুড়ের ডানা হচ্ছে ওড়ার জন্য, ঘোড়ার অগ্রপথ দৌড়ানোর জন্য, মানুষের হাত হচ্ছে বিভিন্ন রকম কাজ করার জন্য। তো প্রথমেই বলে নিয়েছি গঠনে এক, কাজে ভিন্ন, that is সমসংস্থ অঙ্গ। ক্লিয়ার? এবার আমরা দেখব উদ্ভিদের ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে গঠন এবং কাজ দেখব, বিভিন্ন অঙ্গ দেখব, গঠন দেখব, কাজ দেখব। ঠিক আছে? এবারে আমরা জানবো এই যে উদ্ভিদের সমসংস্থ অঙ্গ গঠিত কিছু প্রমাণ দেখবো আমরা। তো এই যে অঙ্গ উদ্ভিদের কোন অঙ্গ আমরা প্রথমেই নেব পর্ণকাণ্ডকে, পর্ণকাণ্ডকে নেব বা যেটাকে থাইলাকয়েড বলা হয়। এই যে পর্ণকাণ্ড এর গঠন যদি আমরা লক্ষ্য করি, আগে আমরা অঙ্গগুলো লিখে নিই। পর্ণকাণ্ড, তারপরে ঝুমকোলতার আকর্ষ, ঝুমকোলতার আকর্ষ, তারপরে রয়েছে বেল গাছের, বেল গাছের শাখাকণ্ঠ, কণ্ঠক, কণ্টক মানে কাটা। চার নম্বর রয়েছে আদা, পাঁচ নম্বরে রয়েছে আলুর স্ফীত, আলুর স্ফীত কন্দ, যাই হোক, আরো রয়েছে, তো আমরা এই পাঁচটা করব। পর্ণকাণ্ড, পর্ণকাণ্ডই বলো না কেন, ঝুমকলতার আকর্ষণই বলো না কেন, বেলগাছের শাখা কণ্টক বলো না কেন, আদাই বলো না কেন, অথবা আলুর স্ফীত কন্দ বলো না কেন, এরা সবগুলোই কিন্তু রূপান্তরিত, এরা কিন্তু রূপান্তরিত কাণ্ড। এদের গঠন হচ্ছে রূপান্তরিত কাণ্ড, ঠিক আছে? পর্ণকাণ্ড, ঝুমকলতার আকর্ষ, বেলগাছের শাখাকণ্ঠ, আদা, আলুর স্ফীত কন্দ, এরা কিন্তু সবগুলোই রূপান্তরিত কাণ্ড। এদের কাজ কি তাহলে? মানে এদের গঠনটা হচ্ছে একই, মানে এরা সবই রূপান্তরিত কাণ্ড। এদের কাজ কি? পর্ণকাণ্ডের কাজ হচ্ছে সালোক সংশ্লেষ, সালোক সংশ্লেষ করা। ঝুমকলতার আকর্ষের কাজ হচ্ছে আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে উপরে ওঠা, উপরে ওঠা, এটা হচ্ছে ঝুমকলতার আকর্ষের কাজ। বেল গাছের শাখাকণ্ডে বলছে আত্মরক্ষা, বেল গাছের শাখাকণ্ঠ হচ্ছে আত্মরক্ষায় সাহায্য করা, আত্মরক্ষায়, আত্মরক্ষায় সাহায্য, আত্মরক্ষায় সাহায্য করে। আদার ক্ষেত্রে আদা হচ্ছে খাদ্য সঞ্চয় করে, খাদ্য সঞ্চয় করে আদা। তারপরে আলুর স্ফীতকন্দ আমরা দেখব অঙ্গজ জনন ঘটায়, অঙ্গজ জনন, অঙ্গজ জনন ঘটায়, ঠিক আছে? এটা আলুর স্ফীতকন্দ হচ্ছে অঙ্গজ জনন ঘটায়। তাহলে আমরা দেখলাম যে উদ্ভিদের ক্ষেত্রে সমসংস্থ অঙ্গ কিভাবে তার গঠনটা একই রেখে কাজটাকে বিভিন্ন করছে। পর্ণকাণ্ডের ক্ষেত্রে আমরা দেখলাম ঝুমকলতা, বেলগাছের শাখাকণ্ঠ, আদা, আলু স্ফীতকন্দ, এরা সবগুলো হচ্ছে রূপান্তরিত কাণ্ডের উদাহরণ। আর এদের কাজ দেখলাম, কাজটা কিন্তু আলাদা। পর্ণকাণ্ডের কাজ আলাদা, ঝুমকলতার আকর্ষের কাজ আলাদা, বেলগাছের শাখাকণ্টকের কাজ আলাদা, আদার কাজ আলাদা, আলুর স্ফীতকন্দের কাজ আলাদা। সো আমরা এখান থেকে বলতে পারি এই যে অঙ্গগুলোর নাম লিখেছি সেগুলোর গঠনটা একই, সবগুলোই রূপান্তরিত কাণ্ড, কিন্তু এদের কাজগুলো আলাদা। তো এখান থেকে আমরা বলতে পারি এটা হচ্ছে সমসংস্থ অঙ্গের উদাহরণ, উদ্ভিদ উদাহরণ, ঠিক আছে? এইখান থেকে একটা কোশ্চেন আসে যে অপসারী বিবর্তন, অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গ গঠিত হয়। তাহলে জানতে হবে যে অপসারী বিবর্তনটা কি। অপসারী বিবর্তন মনে রাখবে, অপসারী বিবর্তন হচ্ছে বলছে কোনো একই প্রজাতির কোনো জীবের, কোনো জীবের যে গঠন বলছে কোনো জীবের কোনো গঠন কোনো একটা পরিবেশের সঙ্গে অভিযোজিত হলে তার যে পরিবর্তন দেখা যায়, সে ওই পরিবেশে অ্যাডাপ্টেড হচ্ছে, অভিযোজিত হচ্ছে। যেমন তিমির ফ্লিপার জলের সাঁতার কাটতে সাহায্য করে, সে জলেই অ্যাডাপ্টেড, তিমি জলেই অ্যাডাপ্টেড, অভিযোজিত হয়ে গেছে। আর আমরা দেখেছি বাদুড়ের ডানা, সেটা আকাশে ওড়ার জন্য, কারণ সে আকাশে ওড়ার জন্য সেভাবেই তার ডানাকে অভিযোজিত করেছে। এই যে পরিবর্তন, এটাই হচ্ছে অপসারী পরিবর্তন বা অপসারী বিবর্তন। এই এই জন্য অপসার বলা হয় যে অপসারী বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের সৃষ্টি হয়েছে। ক্লিয়ার? এবারে আমরা আলোচনা করব সমবৃত্তীয় অঙ্গ। সেম ভাবে আমরা মেইনলি যেটা মনে রাখবো সমসংস্থ অঙ্গ। আমরা যদি সমসংস্থ অঙ্গকে মনে রাখি তাহলে অতি সহজেই সমবৃত্তীয় অঙ্গ সম্পর্কে আমরা ধারণা পেয়ে যাব। ঠিক উল্টোটা হচ্ছে সমসংস্থ অঙ্গের, ঠিক উল্টোটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ, যেটাকে আমরা ইংরেজিতে বলি অ্যানালোগাস অর্গান। সমসংস্থ অঙ্গকে বলেছি হোমোলোগাস, আর সমবৃত্তীয় অঙ্গকে বলবো আমরা অ্যানালোগাস অর্গান। ক্লিয়ার? এবারে আমরা আলোচনা করব সমবৃত্তীয় অঙ্গ নিয়ে। এই যে সমবৃত্তীয় অঙ্গ বা অ্যানালোগাস অর্গান, অ্যানালোগাস অর্গান বা সমবৃত্তীয় অঙ্গটা কি বলছে? আমি বললাম যে সমসংস্থ অঙ্গের ঠিক উল্টোটা সমবৃত্তীয় অঙ্গ। তো সমসংস্থ অঙ্গের ক্ষেত্রে কি বলেছিলাম? গঠন এক, কাজে ভিন্ন, সেটা হচ্ছে সমসংস্থ অঙ্গ। বাট সমবৃত্তটা হবে, মানে সমবৃত্তের সঙ্গে আমরা এইভাবে বলবো, যেসব জীবের কাজ এক, যেসব জীবের কাজ এক কিন্তু গঠনগত, যেসব জীবের কোনো অঙ্গের কাজ এক কিন্তু গঠনগত দিক থেকে বিচার করলে দেখা যায় যে তাদের গঠনটা আলাদা, সেটাই হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। অর্থাৎ কাজে এক, গঠনে ভিন্ন, that is called সমবৃত্তীয় অঙ্গ। ঠিক আছে? তো আমরা দেখব এই যে সমবৃত্তীয় অঙ্গ, আমরা প্রথমে বলতে পারি যে এটা হচ্ছে কাজ একই থাকবে, কাজ এক একই, আর গঠনে আলাদা, গঠনে আলাদা বা ভিন্ন, সেটা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। তো আমরা সেম ভাবে দেখব অঙ্গের প্রাণীদের ক্ষেত্রে, প্রাণীদের ক্ষেত্রে আমরা দেখব এই যে সমবৃত্তীয় অঙ্গের যে প্রমাণস্বরূপ, সেটা আমরা প্রাণীদের ক্ষেত্রে দেখব যে বাদুড়ের ডানা, বাদুড়ের এক নম্বরে বলবো আমরা বাদুড়ের বাদুড়ের ডানা, বাদুড়ের ডানার যদি আমরা গঠন দেখি আর কাজ দেখি তাহলে কি দেখব যে বাদুড়ের ডানার ক্ষেত্রে এদের গঠন কি ছিল। আমরা সমসংস্থ অঙ্গে সমসংস্থ অঙ্গে দেখলাম যে বাদুড়ের ডানা, পাঁচটা হাড় ছিল। তার মানে বাদুড়ের ডানাকে আমরা প্যাটাজিয়াম বলি, মনে রাখবে, এটা হাড় দ্বারা নির্মিত। আর পরেরটা দেখবো আমরা পতঙ্গের ডানা। পতঙ্গের ডানা এক্ষেত্রে এটা কিন্তু কাইটিন দ্বারা নির্মিত। কি দ্বারা নির্মিত? কাইটিন। পতঙ্গের ডানা তোমরা জানো, নাম তো শোনাই হোগা, কাইটিন। তো কাইটিন দ্বারা নির্মিত হচ্ছে পতঙ্গের ডানা। তাহলে এবার কাজটা আমরা দেখব, বাদুড়ের এই যে গঠন যে হাড় দিয়ে তৈরি, সেটা হচ্ছে কি করে? ওড়ার জন্য, ওড়ার জন্য বাদুড়ের ডানা। আর পতঙ্গের ডানা কাইটিন নির্মিত, সেটাও কিন্তু ওড়ার জন্য ব্যবহৃত হয়। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে গঠনগত দিক থেকে আলাদা, কিন্তু কাজের দিক থেকে একই। তাহলে আমরা বলতে পারি যে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ হিসাবে বাদুড়ের ডানা, পতঙ্গের ডানা অ্যাপ্রুভড, প্রমাণিত, কারণ এরা গঠনগত দিক থেকে একই কিন্তু কাজের দিক, গঠনগত দিক থেকে আলাদা কিন্তু কাজের দিক থেকে একই। ক্লিয়ার? এরপরে আমরা উদ্ভিদ সম্পর্কে জানবো যে সমবৃত্তীয় অঙ্গের উদ্ভিদের কিছু প্রমাণ। ঠিক আছে? উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখব যে ঝুমকোলতার আকর্ষ, ঝুমকোলতার ঝুমকোলতার আকর্ষ, এই যে ঝুমকোলতার যে আকর্ষ, এটার গঠন যদি আমরা দেখি, গঠন, আর আমরা যদি কাজ দেখি, কি দেখব? এই ঝুমকোলতা, তারপরে রয়েছে যেমন মটর গাছের আকর্ষ, মটর গাছের আকর্ষ। তাহলে ঝুমকোলতার আকর্ষ আর মটর গাছের আকর্ষের গঠনটা কি আর এর কাজটা কি আমরা দেখব। তো এই যে ঝুমকোলতার আকর্ষ, তাহলে এটা হচ্ছে পরিবর্তিত কাণ্ড, পরিবর্তিত কাণ্ড। আর এটা হচ্ছে মটর গাছের, মটর গাছের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে তোমার পরিবর্তিত, পরিবর্তিত পত্র। ঠিক আছে, পরিবর্তিত পত্র বা পাতা মটর গাছের আকর্ষণের ক্ষেত্রে। তো এদের কিন্তু দেখো গঠনগত দিক থেকে এরা আলাদা, এটা পরিবর্তিত কাণ্ড, এটা পরিবর্তিত পত্র, আর কাজের দিক থেকে কিন্তু সেম, একই কাজ। কি কাজ? এটা হচ্ছে আঁকড়ে ধরে উপরে ওঠে, আঁকড়ে ধরে উপরে উপরে ওঠে। ঠিক আছে, এটা কাজটা কিন্তু ঝুমকোলতার আকর্ষণের যা কাজ, মটর গাছের আকর্ষণ সেম কাজ, কিন্তু এরা গঠনগত দিক থেকে আলাদা। ঝুমকোলতার আকর্ষণের ক্ষেত্রে পরিবর্তিত কাণ্ড আর মটর গাছের ক্ষেত্রে পরিবর্তিত পত্র। তো ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের আজকের ক্লাস এই পর্যন্ত। তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি সত্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো, এবং তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নেক্সট ভিডিও করতে উৎসাহ জুগিয়ে দেবে। Thank you.